গতকাল আমার চ্যানেলের হালচাল আপনাদের সাথে শেয়ার করেছিলাম। বিশ্বাস করেন, আমি কষ্টে মরে যাই আর আমার বাসায় সবাই হাসতে হাসতে পড়ে যায়। প্রিয় ভাই বোন বন্ধুরা, সবাইকে Assalamualaikum এবং আদাব। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আর ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে শুকর আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। শীতের সকালে চা ছাড়া নাস্তা করাটা দুষ্কর, তাই না? তো আজকে আর রুটি বানানো হয়নি। আপনাদের ভাইয়া সকাল সকাল বাইরে গিয়েছিল, গরম গরম সিঙ্গারা নিয়ে এসেছে, এক মগ চা নিয়েছি, সাথে বনরুটি আছে। এটাই আমার আজকের সকালের নাস্তা। তারপর দুপুরে রান্না অলরেডি বসাই দিয়েছি। আমি অনেকবার চাটনি রান্না শেয়ার করেছি। এভাবে চাটনি আমার মা রান্না করতেন এবং এত মজা হতো, এত মজা হতো কি আর বলবো। প্রথমে তেল দিয়েছি, তেলের মধ্যে দুইটা তেজপাতা দিয়েছি, শুকনো মরিচ দিয়েছি, তারপর পেঁয়াজ রসুন দিয়েছি, সেটা ভাজাভুজি করে তারপর টমেটোটা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন উল্টে পুল্টে খুব ভালো করে মিক্সড করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছু সময় রান্না করতে হবে, অল্প আঁচে। থাকেন আমার সাথে।
চুলার আঁচটা একদম কম করে দিয়ে রেখেছি যেন টমেটো থেকে পানিটা উঠে আসে, আর এই পানি দিয়ে টমেটোটা রান্না করে নিতে হবে। আর পানিটা শুকিয়ে গেলে এখানে আমার টেস্ট অনুযায়ী হাফ চা চামচ চিনি দিব, তাহলে টক মিষ্টি ঝাল ঝাল একটা চাটনি হবে, খেতে অনেক বেশি মজার হবে। যদি কারো ভালো লেগে থাকে আমার মতো করে রান্না করে খাবেন, কেমন? আর এ পর্যায়ে এসে আমি কি দেব, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট উপকরণ, এটা না দিলে চাটনি খেতে কোনো মজা হয় না। ব্যাস, এখন পানিটা শুকিয়ে যাবে, তেলটা ছেড়ে দেবে, তখন বুঝে নিতে হবে রান্নাটা হয়ে গেছে। এই চাটনিটা খেতে এত মজা, এত মজা, যারা টক মিষ্টি খেতে ভালোবাসেন তাদের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আর যেদিন আমি চাটনি রান্না করি ওই দিন আমার মেয়ে তো অনেক বেশি খুশি হয়ে যায়, তার আবার চাটনি অনেক বেশি পছন্দ। অনেক মজার একটা জিনিস রান্না করলাম, সেটা যদি একটু বেড়ে না দেখাই তাহলে কি হয়, সেই জন্য অবশ্য সবসময় তার আমি বাড়াবাড়ি করতে পারি না। আজকে আমার কাজকর্ম জলদি জলদি শেষ হয়ে গেছে, সেই জন্য একটু বেড়ে দেখাচ্ছি।
এই হচ্ছে চাটনি রান্নার ফাইনাল লুক। কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। আসলে আমাদের একটা সমস্যা কি, আমরা কেউ কারো রেসিপি সেভাবে ট্রাই করি না, সে কারণে বুঝতেও পারি না খাবারটা কতটা সুস্বাদু ছিল। আর এই তো, আর কি বলবো।
তারপর চলে আসলাম পরবর্তী রান্নায়। সবসময় বলে থাকি একটা রান্না শেষ হয় আরেকটা রান্না শুরু হয়। একটা রান্না বসাই দিয়ে পরে আরেকটা কাটাকুটি করি আর কি। আর আমি আসলে রাতের বেলা খুব একটা ঘুম যাইতে পারি না, কেন যেন ঘুম আসে না। তো সেজন্য খুব জলদি জলদি উঠে কাজকর্ম নাস্তা পানি খেয়ে যে দুপুরে রান্নাটা শুরু করে দেব সেটা আর হয়ে ওঠে না। আর অনেক আপুদেরকে দেখেছি বেগুন দিয়ে ডিম দিয়ে রান্না করতে। তাছাড়া একদিন আমার বড় যা রান্না করে পাঠিয়েছিল, সেটাও শেয়ার করেছিলাম, অনেক আগের কথা যদিও। তো গোল গোল করে বেগুন কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, তারপর ডিম নিয়েছি। আর সকালবেলা নাস্তার সাথে সবাই ডিম খায়, আমি অবশ্য খাই না। আমার যেদিন ভালো লাগে শুধুমাত্র সেদিনই ডিম খাই। আমি যখন তখন সকালের নাস্তার সাথে ডিম খেতে পারি না, যখন ইচ্ছে হয় আমি সিদ্ধ করে তারপর খাই আর কি। তো ভাজাভুজি করি, থাকেন আমার সাথে।
Good morning.
বেগুন দিয়ে ডিম রান্না করবে?
হ্যাঁ, আজকে একটু নতুন করে রান্না করি, খেয়ে দেখব।
বেগুন দিয়ে এসেছে।
বেগুন আলু দিয়ে।
একটু মজা।
আরে তুমি খেয়ে তো দেখবা, আম্মু রান্না করলে কোনোটা কি পচা হয়? তুমি না বলো আল্লাহ আম্মু এত মজা হয়েছে। অনেককে দেখছি রান্না করে খাচ্ছে। আর তোমাকে ডিম বেশি দিব না, তুমি যেহেতু ডিম একদম পছন্দ করছো না এখন একদম খেতে। আলু ভেজে নিচ্ছি, তারপর কি করব, তারপর বেগুনটাও ভেজে নেব, তারপর রান্না করব। আলুটা ভাজা হয়ে গেছে, একে একে সবগুলা উঠায় নেব। তারপর ঠিক এমনি করে বেগুনটা ভেজে নেব। বেগুনের মধ্যে হলুদ লবণ কিছুই দেই নাই, কারণ তেলের মধ্যে দিয়েছিলাম সেজন্য। একদম লাল লাল করে আলুটা ভেজে নেবেন, তাহলে খেতে মজা লাগবে। ব্যাস, আলুটা উঠায় নিলাম।
এমন করে একে একে সবগুলা বেগুন ভেজে নেব, তারপর আবার আসছি, কেমন? বেগুন কিন্তু একদম সম্পূর্ণ ভাজা যাবে না, অল্প করে ভেজে নিতে হবে। এগুলা উঠায় নিব। খুব বেশি ভেজে ফেললে রান্না করার সময় ভর্তা হয়ে যাবে, ভর্তা। একদম ইউনিক একটা রান্না, ভালো লাগবে না এমন কেউ নেই।
ঝটপট বলে ফেলি, প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে দেখছেন বা শুনছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করবেন। নতুন জয়েন করে থাকলে কমিউনিটিতে লেটার রাখবেন, কেমন?
বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন কালার হয়ে গেলে এই একটা রসুন পড়ে গেছে। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। খুব বেশি মশলা দিতে হবে না, সাথে একটু জিরা বাটা ছিল, এটা একটু ভেজে নিই, তারপর আবার আসছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। এরকম করে উল্টে পুল্টে খুব ভালো করে মশলাটা এখনই কষায় নিতে হবে, কারণ হচ্ছে বেগুন তরকারি চোখের পলকে রান্না হয়ে যাবে, চোখের পলকে রান্না হয়ে যাবে। সেজন্য আগে থেকেই মশলাটা খুব ভালো করে কষায় নিতে হবে, নতুবা মশলার গন্ধ লাগবে। এখন রান্না করার জন্য পরিমাণ মতো ঝোল দিয়ে দিচ্ছি।
রান্না করার জন্য পরিমাণ মতো একবারই ঝোল দিয়ে দিলাম। এটা ফুটে উঠলে বেগুন, আলু সব কিছু দিয়ে দিব। আলুটা দিয়ে দিই। আলু যদিও সিদ্ধ হয়ে গেছে, তারপর আলুটা দিয়ে দিলাম আগে।
পানি
এটা একটা রাজকীয় রান্না। উতরানো চলে আসছে। এখন একে একে বেগুনটা ঢেলে দিব। এই আস্তে। নামানোর আগে কি দিতে হবে? ধনিয়া পাতা দিতে হবে। আর ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। কেউ আস্ত ডিম খেতে চায় না, সেজন্য ডিম টুকরা করে দিয়েছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য এখন কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে দিতে হবে। সন্ধ্যা দিয়ে গেলে আচ্ছা, এখন দিয়ে দিব ধনিয়া পাতা। রান্নাটা প্রায় হয়েই গেছে। তো আজকের মতো রান্না বান্না শেষ। চলে আসলাম ডিম রান্নার ফাইনাল লুক শেয়ার করার জন্য। বেগুন আলু ডিম এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক বেশি মজা লাগবে। গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। তো আপাতত এটুকুই শেয়ার করার ছিল, বাকিটা সময় কি শেয়ার করি এখন জানি না, তো থাকেন আমার সাথে।
আগে ছাদে এসে কথা বলতে পারতাম, আর এখন চারপাশে অনেক মানুষ হয়ে গেছে, ছাদে উঠে আর কথা বলা সম্ভব হয় না। আর সকালবেলা জিরা ধুয়ে রোদে দিয়েছিলাম, রান্না শেষ করে দৌড়ে চলে এসেছি জিরাটা একটু উল্টে পুল্টে দেওয়ার জন্য, যেন খুব ভালো করে শুকিয়ে যায়। আর আজকে অনেক দিন পরেই ছাদে এসেছি, এসে দেখলাম আম গাছের পাতা বা অন্যান্য গাছের পাতা পড়ে ছাদটা একদম ময়লা হয়ে গেছে, এটা পরিষ্কার করতে হবে। আর এটা হচ্ছে বিকেলের নাস্তা। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।